দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তার নতুন একটি ভিডিওতে। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা দিচ্ছ তাদের জন্য দারুণ একটি সুখবর হলো, তোমরা স্টুডেন্টরা ফ্রিতে কিন্তু তোমরা অনেক নাম্বার পাচ্ছ। তো এই নাম্বারটি কীভাবে পাচ্ছ, এটা কাদের উপকারে আসবে? তো এটা তোমাদের যাদের কয়েক নাম্বারের জন্য তোমরা এ প্লাস পাবা না তাদের উপকারেও আসবে, পাশাপাশি তোমরা যারা কয়েক নাম্বারের জন্য পাশ করতে পারবা না তাদের উপকারেও আসবে। এটা দুই নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার পর্যন্ত হতে পারে। তো এটা কিন্তু তোমাদের শিক্ষার্থীদের জন্য যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা যারা একটুর জন্য এ প্লাস পাবে না তাদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর। তো পাশাপাশি আজকের এই ভিডিওতে তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যে তোমাদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের এবং শিক্ষকদের বহিষ্কার করা হচ্ছে নকলের কারণে। তোমাদের বই দেখে অনেকে জায়গায় লেখা লিখতেছে তারা, এরকম কিন্তু তথ্য পেয়ে কিন্তু দেখা গেছে যে ম্যাজিস্ট্রেট বা ইউএনও গিয়ে কিন্তু তাদেরকে বহিষ্কার করেছে। এই তথ্যগুলোও কিন্তু তোমরা জানতে পারবা। তো যাই হোক, তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট, পাশাপাশি পরীক্ষার পর তোমাদের কলেজে ভর্তি কখন কি প্রয়োজন হবে এ টু জেড কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকেই পেয়ে যাবা। আর পাশাপাশি তোমরা যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করো নাই, তোমরা আমাকে ইউটিউবে যেরকম সাপোর্ট করতেছো আমি আশা করছি তোমরা সকলেই ফেসবুকেও আমাকে সাপোর্ট করবা। তো আমাকে ফেসবুকে অবশ্যই তোমার আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেটিতে অবশ্যই তোমরা ফলো দিয়ে রাখবা যারা তোমরা ভিডিওটি দেখতেছো। তো আমাদের ফেসবুক পেজের যে লিঙ্ক রয়েছে সেটি কিন্তু এই ভিডিওর প্রথম কমেন্টেই দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ফলো করে দিবা। সো আসলে আমরা মূল বিষয়ে চলে আসি। তো দেখো, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের বিভিন্ন শিক্ষা বোর্ডে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে এমসিকিউ এবং সিকিউ দুইটাতেই কিন্তু অনেক প্রশ্ন কিন্তু দেখা গেছে যে তোমাদের ভুল থাকে। তো এই ভুল যে প্রশ্নগুলো রয়েছে এই ভুল প্রশ্নগুলোর নাম্বার কিন্তু সকল শিক্ষার্থীদের কিন্তু দিয়ে দেওয়া হয়, এটা কিন্তু তোমরা সকলেই জানো। তবে হ্যাঁ, এবার তোমরা একটু আশ্চর্য হয়ে যাবা যে কয়েকটা শিক্ষা বোর্ডে কিন্তু সৃজনশীল প্রশ্নেও কিন্তু দেখা গেছে ভুল কিন্তু বের হচ্ছে। তো এই সৃজনশীল প্রশ্নে যদি তোমাদের গ নাম্বারেও যদি ভুল হয়ে থাকে বা ক নাম্বারে ভুল হয়ে থাকে, খ নাম্বারে ভুল হয়ে থাকে, যেখানে ভুল হয়ে থাকুক না কেন সেখানে কিন্তু তোমাদের নাম্বারটা কিন্তু কারেক্টভাবে কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে। তো মনে করো যে তোমরা পাঁচ নং সৃজনশীল, যে কোনো একটা পরীক্ষার পাঁচ নং সৃজনশীলের তোমরা অ্যান্সার করেছো, সেখানে তোমাদের গ নাম্বার এবং ঘ নাম্বার যে প্রশ্নটা সেটা ভুল করেছে বা তোমাদের উদ্দীপক অনুযায়ী প্রশ্ন হয় নাই বা প্রশ্নের সাথে বা পাঠ্য বইয়ের সাথে উদ্দীপকের মিল নেই, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে তোমাদের শিক্ষার্থীরা কিন্তু তোমরা লিখতে পারবা না, কারণ সেখানে সাদৃশ্য থাকবে না, বৈসাদৃশ্য থাকবে না, কোনো কিছুতেই মিল নেই। তো এখন বিষয় হচ্ছে এই টাইপের যে প্রশ্নগুলো রয়েছে, পাশাপাশি তোমাদের প্রশ্নগুলো অনেক ভুল দিয়ে থাকে, এই টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট মার্কস দেওয়া হবে। তো তোমাদের যদি একটা সৃজনশীলে যদি দুইটা প্রশ্ন যদি তোমাদের ভুল থাকে, মানে ধরো তোমরা যে গ নাম্বার এবং ঘ নাম্বার যদি ভুলের আওতায় পড়ে যায়, তাহলে কিন্তু এখানে তোমাদের কত নাম্বার তোমরা পেয়েছো, তিন নাম্বার এবং চার নাম্বার, তাহলে টোটাল কিন্তু সাত নাম্বার কিন্তু তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এবং তোমাদের যে এমসিকিউ প্রশ্নটা, সেই এমসিকিউ প্রশ্নে কিন্তু বেশিরভাগ পরীক্ষাতেই কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি যে এমসিকিউতে দুইটা তিনটা এরকম করে ভুল থাকে। তো তোমাদের যাদের ধারণা যে তোমরা আট নাম্বার পাবা, নয় নাম্বার পাবা, দশের মধ্যে যেগুলো সাবজেক্টে তোমাদের দশে পাস, সেখানে তোমরা যারা আট পাবা, নয় পাবা বা সাত পাবা, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটি সুখবর যে তোমরা পাস করে যাচ্ছ। এবং যেগুলাতে তোমাদের পঁচিশ নম্বরের পরীক্ষা অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো রয়েছে, অর্থাৎ প্র্যাকটিক্যাল খাতা যে বিষয়গুলোতে রয়েছে, সেখানে কিন্তু তোমাদের আট নাম্বারে পাস। সেখানে তোমরা যদি ছয় পাও, তোমরা যদি পাঁচ পাও, সাত পাও, সেক্ষেত্রেও কিন্তু এই ভুলগুলা যদি তোমাদের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই নাম্বারগুলো কিন্তু অটোমেটিকলি তোমরা পেয়ে যাবা। তো অটোমেটিকলি এই নাম্বারগুলো পেয়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের পাস কিন্তু নিশ্চিত হয়ে যাবে। এবং যাদের এ প্লাস পাওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু দুই চার নাম্বারের জন্য এ প্লাস পাও না, অনেকে কিন্তু উনআশি নাম্বার পায় কিন্তু আশি নাম্বার পায় না, সেক্ষেত্রে এই যে প্রশ্নের যে ভুলগুলা, এবার কিন্তু প্রচুর পরিমাণ প্রশ্ন ভুল হয়েছে। তো প্রত্যেকটা শিক্ষা বোর্ডে প্রশ্ন ভুল হয়েছে গতবারের তুলনায় বা অন্য বছরের তুলনায় এবার প্রশ্ন ভুলের কিন্তু সংখ্যা কিন্তু অনেক বেশি। কাজেই শিক্ষার্থীদের জন্য এটা কিন্তু বিশাল কিন্তু উপকার বয়ে আনবে। কারণ হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু যারা ফেল করবে তারা পাশ করতে পারবে, যারা এ প্লাস পাচ্ছে না বা পাবে না তারা কিন্তু এ প্লাস পেয়ে যাবে শুধুমাত্র এই সুবিধাটা পাওয়ার জন্য। আর তোমাদের যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা তো জানোই যে তোমাদের এমসিকিউতে নাম্বার বাড়িয়ে দেওয়ার সুযোগ নেই, সিকিউতে বাড়িয়ে দেওয়ার সুযোগ রয়েছে। তো এমসিকিউতে যদি তোমরা এই সুযোগটা পাও তাহলে তোমরা একটু একবার ভেবে দেখো যে তোমাদের আসলে এটা কতটুকু উপকার হতে পারে বা কতটুকু উপকার হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নাই, অবশ্যই সকল ধরনের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমাদের বন্ধুদের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে দাও যাতে তারা উপকৃত হতে পারে। তো এখন তোমাদের তথ্য দিই যে তোমাদের কিছু শিক্ষা বোর্ডে যে তোমাদের দেখা গেছে যে শিক্ষক বহিষ্কার হচ্ছে, স্টুডেন্ট বহিষ্কার হচ্ছে সেই বিষয়ে তোমরা জানো যে প্রত্যেক দিনই কিন্তু এসএসসি পরীক্ষার্থীদের বহিষ্কার হচ্ছে বা এসএসসি পরীক্ষার যে পরীক্ষক রয়েছে তাদেরকে কিন্তু বহিষ্কার করা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এসএসসি পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যে দুই শিক্ষককে অব্যাহতি। তো আরেকটা নিউজে দেখলাম যে একই কেন্দ্রে ছয়জন মাদ্রাসা শিক্ষক অর্থাৎ আলে যারা দাখিলে পরীক্ষা দিচ্ছে সেখানে ছয়জন শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়েছে। তো বর্তমানে বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষায় নকলের ছড়াছড়ি কী পরিমাণ চলতেছে। তো দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলমান এসএসসি ও সমমান পরীক্ষায় পরীক্ষায় দায়িত্বে গাফিলতির অভিযোগে জামালপুরের ইসলামপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দায়িত্বরত দুই শিক্ষককে অব্যাহতি দেওয়া হয়েছে। তো দেখো এখানে সোমবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ তৌহিদুর রহমান পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে গেলে শিক্ষককে দায়িত্বে অবহেলা পান। তাৎক্ষণিক দুই শিক্ষককে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। জানা গেছে রসায়ন বিষয়ের পরীক্ষা শুরু হয় সকাল দশটায় আর এক ঘন্টা পেরোতেই শিক্ষকদের বিরুদ্ধে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যদিও এখন পর্যন্ত অব্যাহতি পাওয়া শিক্ষকদের নাম ও বিদ্যালয়ের আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি, তবে তারা ইসলামপুর উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক বলে জানা গেছে। তো যাই হোক, এরকম কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে কিন্তু দেখা যায় যে ঝুঁকিপূর্ণ রয়েছে, শিক্ষকরা নকল দিচ্ছে বা অসৎ উপায় অবলম্বন করছে শিক্ষার্থীদের পাশ করিয়ে বা ভালো রেজাল্ট করিয়ে দেওয়ার জন্য। তো এখানে এইভাবেই কিন্তু দেখা গেছে যে ইউনো বা ম্যাজিস্ট্রেট যখন যায় গিয়ে যখন হল পরিদর্শন করে, কেন্দ্র পরিদর্শন করে, তখন দেখা যায় কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে যে অনেক শিক্ষকদের কিন্তু এইভাবে বহিষ্কার করা হয়। তো আসলে এই নকলের যে ছড়াছড়িটা, এটা কিন্তু আসলে অনেকাংশে কমে এসেছিল। তো আবার নতুন করে কিন্তু এই নকলের কারসাজি কিন্তু শিক্ষকরা শুরু করছে, যেটা আসলে কোনোভাবেই কিন্তু কাম্য নয়। তো একজন শিক্ষক যদি এভাবে যদি নকলে ছড়াছড়ি করে, তাহলে স্টুডেন্টরা কিভাবে ভালো রেজাল্ট করবে বা তাদের ফিউচারে তারা ভালো করবে কিভাবে? কারণ নকল দিয়ে যদি একটা স্টুডেন্ট পাশ করে তাহলে সে তো প্রতি প্রকৃত মেধাবী না। সে দেখা যাবে যে বিভিন্ন সেক্টরে গিয়ে কিন্তু দেখা যাবে যে সে সঠিকভাবে কাজ করতে পারবে না, কারণ সে প্রকৃতপক্ষে যোগ্য না। কাজে এটা আসলে টিচারদের এরকম কাজ করা ঠিক না, কারণ অন্যান্যভাবে যদি স্টুডেন্টরা নকল করে সেটা একটা বিষয়, কিন্তু টিচাররা যে এ ধরনের কাজ করতেছে এটা আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা আসলে অত্যন্ত নিন্দনীয় একটা কাজ। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই নকল এবং অসৎ উপায় অবলম্বন থেকে অবশ্যই দূরে থাকবা। তো তোমাদের যে সব তোমাদের টিপসগুলো দিয়েছিলাম যে পরীক্ষা কেন্দ্রে তোমরা কিভাবে লিখবা, তো তোমাদের অবশ্যই খেয়াল রাখবা। এটা তোমাদের বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমরা যেন কোনোভাবেই তোমাদের পরীক্ষার খাতাতে খালি রেখে আসবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফুল রেজাল্ট করে আসবা। এটা কিন্তু তোমাদের কিন্তু অনেক অনেক কাজে দিবে, তোমাদের বিপদের বন্ধু হয়ে দাঁড়াবে এটা। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।